টানা 3 থেকে 4 দিন বৃষ্টি, তারপরে ছাদে এসে দেখছি রোদ ঝলমল আকাশ, তারপরে দেখছি প্রত্যেকটি গাছ যেন একটি ফুলদানির আকারে সেজে উঠেছে, বলতে পারো জীবন্ত ফুলদানি। যাই হোক, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, গত বছরে ডাল থেকে চারা করেছিলাম। এই মুহূর্তে এই যে বর্ষার সিজন, এই সিজনে তোমরা বেলি, জুঁই, টগর, জবা যে কোনো ফুল গাছের ডাল থেকে চারা করে নিতে পারো। বছরে 5 থেকে 6 বার এই গাছগুলোতে ফুল দেয়। যেমন গন্ধ তেমনি তার শোভা, মন ভরে যায় জানো তো। আজ আমি শেয়ার করব ছাদ বাগানকে কিভাবে এই বর্ষার সময় পরিচর্যা নেবে আর সবজির খোসাগুলোকে কিভাবে জমিয়ে রাখবে পরবর্তী বর্ষা সিজন ছাড়া ব্যবহার করার জন্য। চলো বেশ কিছু সবজি হারভেস্ট করে নিই। বর্ষাতে বেশ কিছু সবজি খুব সুন্দর হয়েছে। ছাদ বাগানে এই যে অর্গানিক সবজি, যেমন টেস্ট তেমনি তার সহজে গলে যায়। মেন কথা, আমরা যখন বাজার থেকে যে সবজিগুলো আনি অত সহজে গলতে চায় না। এই অর্গানিক সবজি আমরা খুব সহজেই পেতে পারি। বিভিন্ন রকম ফলের ক্যারেট বা বড় কোনো পাত্রের মধ্যে যে কোনো সবজির বীজ বসিয়ে চারা করে নিতে পারি। পুঁইশাক গাছগুলো খুব সুন্দর হয়েছে। কয়েকদিন আগে দেখাচ্ছিলাম না ছোট ছোট গাছ, বর্তমানে যথেষ্ট বড় হয়েছে। বর্ষার সময়ে টবের মাটিতে একেবারে আগাছা জন্মাতে দেবে না। আগাছা জন্মাতে দিলে আগাছাগুলো যত বড় হবে গাছের গ্রোথ কিন্তু তত থমকে যাবে। বেশ কিছু ঢ্যাঁড়স, এছাড়াও এই ধরনের শাক তুলে নিলাম। ডাঁটা শাক কিন্তু আমরা ছাদ বাগানে অনায়াসে করতে পারি। দেখতে পাচ্ছ টবের মাটিতে কতটা পরিমাণে আগাছা জন্মেছে। এই আগাছা গাছকে একেবারেই বাড়তে দেয় না। ছাদ বাগানটা বেশ সুন্দরভাবে সেজে উঠেছে। বৃষ্টির জলে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, আর যেটা পেলে গাছ কিন্তু চটজলদি বড় এবং সবুজতায় ভরপুর হয়ে যায়। আরেকটি কথা বলি, গাছে যখন শুকনো মরা ফুল পাতা থাকবে সেগুলো তুলে দেবে। এগুলো কিন্তু সাধারণ টিপস গাছ পরিচর্যার ক্ষেত্রে। ফাঙ্গাস লাগবে না বর্ষার সময়। এছাড়াও গাছটা পরিষ্কার সুন্দর স্বচ্ছ থাকবে, দেখতেও বেশ সুন্দর লাগবে। আমরা যারা বাগানি, আমাদের বাগানটা ভালোবাসার জায়গা, তো সেক্ষেত্রে আমরা যদি পরিষ্কার রাখি বাগানটা দেখতেও ভালো লাগবে, অপরজন আসলেও ভালোই বাসবে। আর এই সাধারণ কয়েকটি টিপস ফলো করে আমরা কিন্তু বাগানকে স্বচ্ছ সুন্দর রাখতে পারি। বললাম না, লাল শাক, ডাঁটা শাক আমরা সহজেই গোবর সার মাটির মধ্যে বসালেই সুন্দরভাবে হবে এবং 10 থেকে 20 দিনের মধ্যে প্রতিনিয়ত হারভেস্ট করতে পারবে। বর্ষা সিজনে ছাদটাকে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে ছাদ কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে, এটা আমি বারবারই বলি। আর তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমার ছাদ বাগান যথেষ্ট পরিষ্কার, স্বচ্ছ, সুন্দর। আর সরাসরি টবগুলোকে ছাদে রাখবে না, একটু স্ট্যান্ডের ওপরে রাখবে, এতে কিন্তু ছাদ ভালো থাকবে।
শ্যাওলা, পাতা, লতা এইগুলোকে ছাদে একেবারেই জমতে দেবে না। পরিষ্কার যদি রাখো ছাদ দীর্ঘদিন ভালো থাকবে, আর যদি এগুলো জমে থাকে ছাদ কিন্তু জলবসা হয়ে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। অনেকেই আমাকে এই কোশ্চেনটা করে যে কিভাবে ছাদ ভালো রাখবো। চলো বর্ষাতে কিভাবে সবজির খোসাগুলোকে সংরক্ষণ করে রাখবো। এখানে লক্ষ্য করো আমি বেশ কিছু ড্রাম নিয়েছি, আর কিভাবে সংরক্ষণ করে রাখছি সেটি তোমরা দেখো। আর পুরানো যে সবজির খোসা লিকুইড ছিল সবগুলো ব্যবহার করে ফেলেছি, বর্ষাতে জমিয়ে রাখবো বলে। এই যে ড্রাম নিয়েছি, ড্রামের নিচে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি, অসংখ্য হারে ছিদ্র করে নেবে। তারপরে এখানে একটি বালতি নিয়েছি, বালতিতে একটা ট্যাব লাগিয়ে নিয়েছি, মাত্র 30 টাকা খরচ হবে। আর এই যে একবার তৈরি করলে এটি তোমরা ওই 5 থেকে 7 বছর অনায়াসে চলে যাবে, তোমাকে এক্সট্রা করে তৈরি করতে লাগবে না। আর একদম ঝামেলা ছাড়াই তুমি এই লিকুইড সার পেতে থাকবে সারা বছর জুড়ে। দেখো এই ছোট্ট বালতিতে ট্যাব লাগানোর পরে ওই ড্রামটা আমি এই বালতির ওপরে বসিয়ে দেব। তার আগে দেখিয়ে দিচ্ছি, আমরা যখন সবজির খোসা জমবে তখন এইভাবে লিকুইড আকারে পড়বে, জানো তো। তারপরে দেখো এইভাবে যদি সবজির খোসাগুলো ওই ড্রামটাকে বসাবো এই বালতির উপরে, আর ওই ছিদ্র দিয়ে সমস্ত লিকুইড পড়বে, আর ওই লিকুইডটাকে আমরা এভাবে ব্যবহার করব। অনেক বাগানি দিদিরা একই কোশ্চেন করে, কিভাবে লিকুইডটাকে জমিয়ে রাখবো, এটি কি এক মাসের মধ্যে ব্যবহার করা যাবে, এটি দীর্ঘদিন রাখা যাবে? অবশ্যই দীর্ঘদিন রাখতে পারবে। যত এটি পচবে তত এর শক্তিগুণ বৃদ্ধি পাবে, তত সারের ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। বুঝতে পারলে কিভাবে তোমরা তৈরি করবে। এই ছোট্ট বালতির উপরে আমি এই বড় একটি ড্রাম বসিয়ে নিয়েছি, ড্রামেও অসংখ্য ছিদ্র আছে এবং সবজির খোসাগুলোকে এই ড্রামের মধ্যে ফেলবো এবং ওই সবজির খোসাগুলো যখন পচে যাবে তখন ওই ছিদ্র দিয়ে এই বালতির নিচে সমস্ত লিকুইড জমবে এবং সেই লিকুইড আমি 10 লিটার জলের মধ্যে 1 লিটার এই লিকুইড সার দিয়ে সমস্ত গাছে ব্যবহার করব। 15 দিন অন্তর অবশ্যই তুমি এই লিকুইড ব্যবহার করতে পারবে, আর বর্ষার সিজনে একেবারেই ব্যবহার করা যাবে না। তোমরা পারলে এই সবজির খোসাগুলোকে পচিয়ে মাটিতে পরিণত করেই বর্ষার সময়ে কাজে লাগাতে পারো মাটি হিসাবে। ঠিক এইভাবে তুমি ছাদ বাগানের যে কোনো স্থানে রাখতে পারো। কয়েকটি ট্রে আমি সবজির খোসা দিয়ে ভরিয়েছি এবং ওর ওপরে আমি 2 থেকে 3 ইঞ্চি মাটি দিয়ে বিভিন্ন রকম বীজ বসাবো। যেমন যে কোনো বীজ, সবজি বীজ আমরা অনায়াসে করতে পারি এই সবজির খোসার মধ্যে। এগুলো সম্পূর্ণ সবজির খোসা পচিয়েছি। কাঁচা খোসা গাছের মধ্যে দেবে না, কাঁচা খোসা অর্থাৎ কাঁচা সবজির খোসা দিয়ে কোনো গাছ বসাবে না, কাঁচা সবজির খোসার মধ্যে কোনো বীজ বসাবে না। খোসাটাকে ঠিক এভাবে পচাবে, তার উপরে 2 ইঞ্চি মাটি দিয়ে তারপরে তুমি যে কোনো গাছ বসাতে পারো। বিশেষ করে সবজি গাছ খুব ভালো হবে এই খোসা পচার মধ্যে। আমি ঠিক এভাবেই সবজি খোসার মধ্যে যে কোনো সবজি গাছ করি, বেশি সার দিতে লাগে না, অর্গানিক সবজি এমনি থেকেই হয়ে যায়। আমি এইভাবে সারা বছর জুড়ে শীত, গ্রীষ্ম, বর্ষা এইভাবেই সবজি চাষ করি একদম সিম্পল সহজভাবে। এছাড়াও তোমরা গোবর সার মাটির মধ্যেও করতে পারো। ড্রামের মধ্যে আমি দেখো সবজির খোসাগুলো দিয়ে এক সাইডে এভাবে সেট করে রেখেছি একটি উঁচু জায়গাতে। তারপরে যখন এই লিকুইড জমবে তখন আমি 1 লিটার কি 2 লিটার করে নিয়ে সমস্ত গাছে প্রয়োগ করব। একদম সিম্পলভাবে এটি করতে পারো। তোমরা যদি 12 মেশি সজনে গাছ করতে চাও তাহলে এইভাবে ডালগুলোকে কাটো, নিচে একটু অ্যালোভেরার জল দিয়ে ডুবিয়ে রাখবে আর মাটিতে বসিয়ে দিতে পারো। ছাদ বাগানেও করতে পারো। কোনো পুঁইশাক গাছগুলো ছাদের এদিক ওদিকে লটাচ্ছিল, সেগুলোকে একটু মাচার মধ্যে সেট করে দিয়েছি। শীতের সময় প্রচুর মিটুলি হয়। আমার পিছনের ভিডিওগুলো দেখলে অবশ্যই তোমরা দেখতে পাবে। ডালও বসাতে পারো গোবর সার মাটি বা সবজির খোসার মধ্যে। বিভিন্ন গাছের ডাল থেকে চারা করে নিয়ে এরকম আগামী বছরেও তুমিও ফুল ফোটাতে পারবে। নার্সারি থেকে দাম দিয়ে গাছ কেনার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো গাছ সংক্রান্ত কোনো একটি বিষয় নিয়ে যেটি তোমাদের ভীষণভাবে উপকার করবে। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি ভীষণভাবে ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। টাটা।